ব্যান্ডউইথ কি? এখানে উত্তর হবে ডেটা প্রবাহের হার। মহাকাশ পর্যবেক্ষণের জন্য ভারতে কবে প্রথমবারের মতো স্যাটেলাইট মহাকাশে পাঠায়? 28শে সেপ্টেম্বর 2015। CRT এর পূর্ণরূপ কি? Cathode ray tube. বিশ্ব বন্যপ্রাণী দিবস কবে? 1ই মার্চ। 19শে জুলাই 2015 মাইক্রোসফটের কোন অপারেটিং সিস্টেমটি আনুষ্ঠানিকভাবে বাজারে আসে? Windows 10। কম্পিউটারের সমস্যা সমাধানের উদ্দেশ্যে সম্পাদনের অনুক্রমে সাজানো নির্দেশাবলীকে বলা হয় প্রোগ্রাম। অ্যান্টিভাইরাস সফটওয়্যার ম্যাকাফি এর জনক কে? John McAfee. Floppy disk হচ্ছে হার্ড ডিস্কের চেয়ে ছোট। কোনটি কম্পিউটারের সকল কার্যক্রম নিয়ন্ত্রণ করে? Processing unit. নিচের কোনটি বহুকার্য নির্বাহক অপারেটিং সিস্টেম নয়? ডোস। ভূমিকম্প মাপার যন্ত্রের নাম সিসমোগ্রাফ। একজন সাধারণ মানুষের দেহে কত টুকরা হাড় থাকে? 206। মৌমাছি পালন সম্পর্কিত বিদ্যা কোনটি? এপিকালচার। পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কোনটি? Carbon dioxide. কোন দেশের পরিবেশ রক্ষার জন্য মোট ভূমির শতকরা কত ভাগ বনভূমি থাকা প্রয়োজন? 25। কোন উপাদানের ঘাটতি থেকে ডায়াবেটিস রোগ হয়? ইনসুলিন। কোন জলজ জীবটি বাতাসে নিঃশ্বাস নেয়? শুশুক। কোন ডালের সাথে ল্যাথারিজম রোগের সম্পর্ক আছে? খেসারি। সুষম খাদ্যের উপাদান কয়টি? 6টি। নিউমোনিয়া রোগে আক্রান্ত হয় মানবদেহের কোন অঙ্গ? ফুসফুস। কচু শাক বিশেষভাবে মূল্যবান যে উপাদানের জন্য তা কোনটি? লৌহ। টেলিফোনের জনক কে? Alexander Graham Bell. মানুষের মধ্যে ক্রোমোজোম সংখ্যা কত? 23 জোড়া। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Vitamin A. মৌলিক ধাতু সাধারণত তাপমাত্রায় তরল থাকে? পারদ। কোন ভিটামিনের অভাবে স্কারভি রোগ হয়? Vitamin C. কোন দেশের ভারসাম্য রক্ষার জন্য সেই দেশের কত ভাগ বনভূমি প্রয়োজন? 25 ভাগ। সাধারণ বৈদ্যুতিক বাল্বের ভিতর কি গ্যাস থাকে? নাইট্রোজেন। আমিষ বেশি আছে কোনটিতে? মসুর ডাল। হাড় ও দাঁতকে মজবুত করে কোনটি? ক্যালসিয়াম।
আদিম মানুষের সবচেয়ে বড় আবিষ্কার কি? আগুন। মধুবালা নামটি কী জন্য বিখ্যাত? হলদে জাতের হিসাবে। রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? রক্তে অক্সিজেন সরবরাহ করা। মানব শিশুর দুধ দাঁতের সংখ্যা কতটি? 20টি। সবচেয়ে বেশি মূল্যবান ধাতু কোনটি? প্লাটিনাম। কোন রক্ত গ্রুপকে সার্বিক গ্রহীতা বলে? এবি রক্ত গ্রুপকে। সবচেয়ে হালকা গ্যাস কোনটি? হাইড্রোজেন। কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? প্রতিধ্বনি। বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? 20.71%। নাইট্রোজেন গ্যাস থেকে কোন কোন সার প্রস্তুত করা হয়? ইউরিয়া। সূর্য কিরণ থেকে কোন ভিটামিন পাওয়া যায়? Vitamin D. সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুক এর প্রতিষ্ঠাতা হচ্ছেন মার্ক জুকারবার্গ। সহজে সর্দি কাশি হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin C. কোন গ্যাস ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী? সিএফসি। পেনিসিলিন আবিষ্কার করেন আলেকজান্ডার ফ্লেমিং। ইনসুলিনের অভাবে কী রোগ হয়? ডায়াবেটিস। রোমের পুনরূপ কি? Read only memory. শব্দের তীক্ষ্ণতা মাপা হয় কি দিয়ে? ডেসিবল। বাষ্পীয় ইঞ্জিন আবিষ্কার করেন কে? James Watt. বিজ্ঞানীরা ইবোলা ভাইরাস শনাক্ত করেন কবে? 1976 সালে। গুগল কি? Search engine. Cedar কি? ঘূর্ণিঝড়। সিএনজি এর পূর্ণরূপ কি? Compressed natural gas. মানবদেহের প্রতিটি কোষে কত জোড়া ক্রোমোজোম থাকে? 23 জোড়া। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নাইট্রোজেন। পানির ঘনত্ব সবচেয়ে বেশি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়। কোনটি সংক্রমণে যক্ষ্মা রোগ হয়? ব্যাকটেরিয়া। কোন তারিখে উত্তর গোলার্ধে দিন সবচেয়ে বড় এবং রাত সবচেয়ে ছোট? 21শে জুন। ইনসমনিয়া একটি নিদ্রাহীনজনিত রোগ। ইউনিক্স কি? একটি অপারেটিং সিস্টেম। নারিকাই 1 কি? খরা সহিষ্ণু ধান। সুনামির কারণ হল সমুদ্র তলদেশের ভূমিকম্প। ডেঙ্গু জ্বরের বাহক এডিস মশা। পৃথিবীকে সমান দুই ভাগ করেছে কোন রেখা? নিরক্ষরেখা। বাংলাদেশের বিজ্ঞানীরা প্রথমবারের মতো কোন প্রাণীর জিনগত নকশা উন্মোচন করেন? মহিষ। নিম্নের কোনটি দিয়ে কম্পিউটার কমান্ড বা নির্দেশ দেয়? কিবোর্ড। মানুষের ত্বকের রং নির্ভর করে যে উপাদানের উপর? মেলানিন। নিচের কোনটি জীবাশ্ম জ্বালানি নয়? প্রাকৃতিক গ্যাস। তেঁতুলে কোন ধরনের অ্যাসিড থাকে? Tartaric acid. কীটপতঙ্গ সম্পর্কিত বিদ্যা হল এন্টোমোলজি।
সাবান তৈরির উপজাত হিসাবে পাওয়া যায় গ্লিসারিন। HTTP এর সংক্ষিপ্ত রূপ কোনটি? Hypertext transfer protocol. সমুদ্রবায়ু কখন প্রবল বেগে প্রবাহিত হয়? অপরাহ্নে। পৃথিবীতে সবচেয়ে কঠিন পদার্থ কোনটি? হীরক। নিচের কোন বিষয়টির সাথে কম্পিউটার সম্পৃক্ত? ইমেল। কোন রঙের কাপে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়? কালো। লোহিত কণিকার আয়ুষ্কাল কতদিন? 120 দিন। অ্যাপেলে কোন অ্যাসিড বিদ্যমান থাকে? Malic acid. Chikungunya রোগটি কোন মাধ্যমবাহিত রোগ? পতঙ্গবাহিত। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকর রশ্মি কোনটি?